আসসালামু আলাইকুম। তো আপনাদের যাদের চ্যানেল মনিটাইজেশন অন করা নাই কিন্তু আপনারা আপনাদের চ্যানেলের ইনকামটা দেখতে চান, তো আপনারা আসলে কিভাবে ইনকামটা দেখতে পারবেন? তো এটা দেখার জন্য প্রথমত আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব। তো ইউটিউব চ্যানেল থেকে আপনি আপনার প্রোফাইল অপশনে টাচ করে দিবেন একটা। তো প্রোফাইল অপশনে যখন আপনি টাচ করে দিবেন এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি জাস্ট এখানে একটা টাচ করে দিলেন। আমি যদি আপনাকে দেখাতে চাই, এই যে এখানে একটা টাচ করে দিলেন। তো এখানে টাচ করলে আসলে কি হবে দেখেন, এখানে টাচ করলে এই যে কপি অপশন আসবে, নিচে দেখতে পাবেন কপি অপশন আসবে এই যে। তো এই কপি অপশনে যখন আপনি একটা টাচ করে দিবেন এটা কপি হয়ে যাবে। তো এখন এখানকার কাজ শেষ। তো আমরা এবার চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। তো আপনি আপনার ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে আপনি চলে যেতে পারেন। তো আপনার আমরা আমাদের ব্রাউজারে চলে গেছি। তো ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ বক্সে সার্চ করতে হবে S O C I A L social B L A D E social blade. তো সোশ্যাল ব্লেড লিখে সার্চ করে দিব। সোশ্যাল ব্লেড লিখে সার্চ করলে আমরা এই ধরনের একটা পেজে চলে আসব। দেন কি করব, উপরে দেখতে পাবেন সার্চ আইকন। তো এই সার্চ আইকনে আমরা যদি একটা টাচ করে দেই, এখানে আমরা আমাদের যে লিঙ্কটা সরি যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম সেটা পেস্ট করব। পেস্ট করে সার্চ অপশন টাচ করলে আপনার অ্যাকাউন্টটা শো হবে। তো মোটামুটি আমরা এই অ্যাকাউন্টটাই সার্চ দিয়েছিলাম, তো সেটা চলে আসছে। এখন আপনি কি করবেন, এই অ্যাকাউন্টের উপর একটা টাচ করে দিবেন। তো অ্যাকাউন্টের উপর যদি একটা টাচ করে দেই, দেন আমাদের নিয়ে যাবে আপনার সেই আপনার সেই অ্যাকাউন্টটা, যে অ্যাকাউন্টে আপনি আসলে দেখতে চাচ্ছেন ইউএসডিটি ইনকাম হয় কি না। তো এখানে দেখেন এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ অন করা না। এখানে দেখেন সাবস্ক্রাইবার দেখায় চারশো পঁচিশটা পঁচানব্বইটা ভিডিওস এবং এক লক্ষ এক লক্ষ তেপ্পান্ন হাজার ভিউজ। তো এখানে দেখেন চ্যানেলটা সি ক্যাটাগরিতে রয়েছে। এখানে আরও কিছু দেখতে পারবেন আপনি, সাবস্ক্রাইবার র্যাঙ্ক দেখতে পারবেন, সাবস্ক্রাইবার র্যাঙ্ক, ভিউ র্যাঙ্ক এখানে দেখতে পারবেন। তো নিচের দিকে যদি যাই আমরা, আসলে আমাদের আজকের যে টপিক সেটা যদি আমি বুঝতে চাই যে কত ইনকাম হয় সেটা আমি দেখতে পারবো কি না। তো দেখেন আমি যদি নিচের দিকে চলে আসি, তো এইখানে আপনি কি কি দেখতে পারবেন? এখানে দেখতে পারবেন তিরিশ দিনে, গত তিরিশ দিনে আপনার কতগুলা সাবস্ক্রাইবার গেইন হয়েছে, তিরিশ দিনে কতটা ভিউ আসছে, আর আপনার মান্থলি যে ইনকাম এই চ্যানেলে আসে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এটা ইয়ারলি, যেহেতু চ্যানেলটা খুব অল্প দিনের, হুম, দুই সপ্তাহ ধরে কাজ করা হয়, তো এরকম এটা আপনি মান্থলি ইনকাম দেখতে পারবেন, এখানে উইকলি ইনকাম দেখতে পারবেন। তো আমরা যদি আরও একটু নিচের দিকে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে প্রত্যেকটা ভিডিওতে আপনার কি পরিমাণে ভিউ আসছে, প্রত্যেকটা ভিডিওতে কি পরিমাণ ইউএসডিটি আসছে, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পারছেন। তো আপনার চ্যানেলের অবস্থা কি, কত ইউএসডিটি ইনকাম হয় সেটা আপনি এভাবে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।